কাল রাতের একটা ভিডিও দেখার পরে সকালবেলা উঠে ভাবলাম এই ভিডিওটা সবার আগে করা উচিত, আর সেই জন্য গরম গরম কফি নিয়ে বসে পড়লাম। কারণ ভাই নিজের বাড়িতে ডাল ভাত খাও, নুন ভাত খাও, যেটাই খাও না কেন, পান্তা ভাত খাও, ভাই সেটা তৃপ্তির, সেটা শান্তির, সেটা সম্মানের। কিন্তু এমন কোনো বাড়িতে যাব যে বাড়িতে গিয়ে আমি লাল লাল খাসির ঝোল খাবো, আর সেই ঝোলটা খেয়ে আমার একবারে মান সম্মানের একবারে মানে <laughs> করে দেবে, সেই খাওয়া ভাই আমার তো হজম হবে না। যাই হোক, তো তাই মনে করলাম একদম রিল্যাক্স হয়ে, কারণ যে জিনিসটা আমরা ভাবছিলাম বা আমি ভাবছিলাম সেটা যে এত তাড়াতাড়ি মানে সত্যে পরিণত হয়ে যাবে, বাস্তবে রূপান্তরিত হয়ে যাবে, সেটা ভাই ভাবতে পারিনি। তার আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপস তোমাদের সাথে অ্যাটাচ করে দিই, সেটা দেখো, দেখে তোমরা কি বুঝলে সেটার মতামত তো তোমরা কমেন্ট বক্সে দেবে, আর আমি কি বুঝলাম সেটা তো আমি এখানে এক্সপ্লেন করব। তো চলো আগে দেখে নাও।
কেন
তারা নাম নিচ্ছে, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি।
দিদিভাই এগেনস্টে গেলে খাওয়াতো, দিদিভাই এগেনস্টে গেলে খাওয়াতো।
আচ্ছা, এই খাসি খাসির ডিপার্টমেন্টটা আমার বউ জানে, আমি বলতে পারবো না। খাসির ডিপার্টমেন্ট ও রান্না করে, আমি খালি মটনটা কিনে আনতে
খাটলাম
এনে দিল কে?
পারি, রান্না আমি জানি
এনে দিল কে?
এনেছিল কে? খাটলাম আমরা, আর লাল ঝোল খেলো ও, মরণ দশা।
না। না, খাসি কেনা থেকে রান্না সবই আমার বউ জানে, আমি বলতে পারবো না।
তো ভিডিও ক্লিপসটা তোমরা দেখতে পেলে। এখানে কি হলো, এখানে ম্যামের একটা লাইভ, ম্যামের লাইভগুলো বেশ ঐতিহাসিক হয়ে যাচ্ছে। সেই লাইভটা এই এখন যেটা আমি অ্যাটাচ করলাম এটাও একরকমের ঐতিহাসিক। ভাগ্যিস এসছিল, আরে না না দাদ দেন আমাদের সোমনাথ বাবু, ইয়ে সোমনাথ you R rock. হ্যাঁ, যেখানে আমাদের ফেস কাউসে গিয়ে আমাদের ল্যাটাকে বলেছে রণদীপ্ত বাবু you R rock. মানে বুঝতে পেরেছো তো, মানে এই নারী, মানে এই বয়স্কা নারী যে কিনা নিজের একমাত্র সন্তানের সামনে বসে কন্টিনিউয়াসলি পরকীয়াকে সাপোর্ট করে যাচ্ছে, আবার পরকীয়া রতা অন্যের বউ ভাগানো পুরুষগুলোর কাছে গিয়ে বলছে they are rock, like seriously. মানে আপনার স্বামীর মতন তাহলে ওয়ান উমেন ম্যান যে যারা আছে, মানে যারা একটাই নারীতে আসক্ত, সেই সব মানুষরা তো বুলশিট আপনার কাছে, তাদের কোনো অকাদই নেই, কারণ তারা ঢিলা ঢালা মাল। রক তো হচ্ছে এইরকম রণদীপ্ত বাবু, মানে ল্যাটা ফোকলার মতন লোকেরা, যারা অন্যের বউকে ভাগিয়ে নিয়ে যাওয়ার দম লাগে, তাই না? একদমই তাই। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। খুবই হাসি পাচ্ছে আমার বিষয়টা দেখে। মানে দেখ, মানুষ যে এতটা গাধা হতে পারে, তোকে ম্যাম যে গাধি ডাকে তার কিন্তু অনেকগুলো কারণ আছে।
অনেক কথা বেরিয়ে আসলো জানিস তো। এই যে আজকে সোমনাথ বলল লাল লাল খাসির মাংস খাওয়ানোর এগেনস্টে যারা যারা ওখানে বসেছিল, মানে ম্যাম থেকে শুরু করে ধরিত্রী থেকে শুরু করে সোমা থেকে শুরু করে গীতাদি থেকে শুরু করে এরা যারা বসেছিল তারা কখনোই এমন পরিবার থেকে বিলং করে না যে তাদের বাড়িতে মাটন হয় না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের বাড়িতে হয়, কারুর কম কারুর বেশি। সেখান থেকে দাঁড়িয়ে তারা শুধুমাত্র অ্যাজ এ খিল্লি ওই বিষয়টাকে ওখানে তুলে ধরলো যে আমরা কাজ করলাম আর মাটন অন্য কেউ খেয়ে গেল, তাই তো? কিন্তু সোমনাথ কি রিয়াকশানটা দিল, কি রিপ্লাইটা সোমনাথের তরফ থেকে আসলো? সোমনাথ বলছে আমার ওইসবে কিছু নেই ভাই, আমার বউ খাইয়েছে, আমার বউ জানে। মানে আমরা এটা বরাবর জানতাম, শুধু ঢোক গিলে বিষ পান করার মতন। ও সোমনাথ তো শিবের বরদান আছে, তাই ও গলায় ওই বিষটা ধরে রাখার ক্ষমতা রাখে। তাই এত কিছু ব্লান্ডারের পরেও এই ছেলেটি কিন্তু এখনো স্টিল দাঁড়িয়ে আছে, এখনো করছে। ভাই বলতে হবে, বলতে হবে, নিজের জায়গার জিনিস জায়গায় রাখতে। পরের বিষয়গুলোতে তো আসছি। তো এই ছেলেটি বিষ পান করার মতন তোকে ওই বাড়িতে এন্ট্রি দিয়েছে। আর এন্ট্রি নিয়ে গেছে কে? ওই লঙ্গারখানায় বসে খায় ওই যে দেহাতি গাইয়া ভুটকিটা গুজাতা, ওই গুজাতা নিয়ে গেছে তোকে ওখানে। ও নিজেও গিলেছে, কারণ ওকে দেখেও বোঝা যাচ্ছিল যেভাবে পা লেছে ও খাচ্ছিল, ক্যামেরার দিকে তাকানোর টাইমে গিলতে ওর ব্যস্ত। ঠিক তোকেও নিয়ে গেছে, তুই আরেক আনাংলা, তুই আরেক আনাংলা। আরে হতো হতো কেস তুলতো তুলতো, বাড়িতে যাওয়ার কি ছিল, গিয়ে গিলে আসার কি ছিল? তুই বুঝিয়ে দিলি তো তোর কথার মাঝখানে যে আমিও মানুষের ভাষা বুঝি, নেমন্তন্ন করব, তারা যে মুখের ওপরে না করে দেবে। এক্স্যাক্টলি, ওরা শুধুমাত্র তোর এই গাটার ছাপ মুখটাকে বন্ধ করার জন্য এই টেকনিকটা অ্যাপ্লাই করেছে, ঠিক আছে? এই টেকনিকটা অ্যাপ্লাই করেছে যেটা অতিরিক্ত বেশি মান সম্মানের প্রশ্ন এসে যায়, যেটা কণিকা করতে পারলো না। অ্যাকচুয়ালি কণিকা মানুষটা অন্যরকম তো, নিজের মান সম্মানটা অন্যভাবে দেখেছে। আর এ মন্দিরা, এ হচ্ছে অন্যরকম গেম প্লেয়ার। ও ভালো করে জানে। একটা সময় তোকে বলেছে যে তুই বলছিস না আমাকে দিয়ে বলিয়েছে, আমাকে দিয়ে বলিয়েছে, তুমি বাচ্চা কচি খুকি না। তুমি এই যে মারুর সাথে যে মানে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার চেষ্টা করছো, তুমি কচি খুকি না, ঠিক আছে? তুমি আদ্দামড়ি খাসি একটা। তো এইরকম খাসিকে শিখিয়েছে মন্দিরা যে আমি পরকীয়া করছি, তুই সাপোর্ট কর। যেখানে তোর উচিত ছিল, যখন তুই পাশের ঘরে বসে তুই পাহারা দিচ্ছিস আর ওরা আরেকটা পাশের ঘরে নোংরামি করছে, তুই সেখানে বসে সেখানে পাহারা দিচ্ছিস। তোর মতন গাটার ছাপ আরেকটা হয়, আরেকটা হয়।
মানুষের বিপদে পাশে থাকতে হয়, মানুষের নোংরামিতে পাশে থাকতে নেই। আজকে সোমনাথের বলা কথাগুলো সেইখানে ওর জ্বালা হওয়া তো স্বাভাবিক। আজকে সেই সময় সবচেয়ে বেশি ক্লোজে তুই আর মারু ছিলিস, আর তোরা দুজন নেই, ওর পিঠের মধ্যে ছুরি ঢুকিয়েছিলিস। মেসেঞ্জারের কাজ করতিস। আজকে তুই কি বলছিস যে একবার কেউ বলো বাচ্চার বিষয়টা পরে আসছি, আর তুই কি বলছিস যে আমি কোথায় তোদেরকে কাটাছেড়া করেছি? তুই কি মানে সমুদ্রে ঘুরতে গিয়ে নোনা জল কি জায়গায় জায়গায় ঢুকে গেছে নাকি, যে কিছু মনে রাখতে পারছিস না, সব নোনতা হয়ে গেছে তোর, যে বেরোলিয়া ছুঁড়ে মারি এখান থেকে তোর মনে পড়ুক যে কাটাছেড়া করেছিস কি করিসনি। সোমনাথের করা একদিনের একটা 35 মিনিটের ভিডিও, ওর ভেতরের যে রাগগুলো ছিল সেটার ওর বহিঃপ্রকাশ করেছিল। কারণ আজকে আমার স্ত্রী তো অন্যায় করেই ছিল, কিন্তু সেখানে তুমি ওর বেশি ক্লোজে ছিলে, তুমি পারতে সেই জায়গাটায় ওকে বোঝাতে, ওকে সঠিক ওয়েতে আনতে, কিন্তু তুমি সেটা না করে তুমি অ্যাজ এ মেসেঞ্জার কবুতরের কাজ করেছো। কবুতর যা যা যা, চিঠি নিয়ে একবার ওই পাড়া, চিঠি নিয়ে একবার সেই পাড়া করে বেরিয়েছিস। তাহলে একটা হাজবেন্ড হিসাবে সে বলবে না তারপর তুই কি সব ক্ষেত্রে কি নিজের বরের মতন ভাবিস? তাহলে দেখ, মন্দিরা কমেন্ট বক্সে তোর বরের নামে এত বড় কথা বলেছে, সেইখানে তার বাড়িতে বসে তুই মাটনের ঝোল খেতে পেরেছিস, আর যেখানে আমি দাদা নো নমস্কার, দাদার নোংরামি তো কিছুই বলিনি, দাদাকে নিয়ে খিল্লি করেছি। দাদা যে অ্যাজ এ মানে পুরুষ মানুষ, উনি মেরুদণ্ডহীন হয়ে তোর অন্যায়গুলোকে সাপোর্ট করে, সেটা বলেছি, তুই সেটা নিতে পারছিস না। বরের অ্যাড্রেস রিভিলের জন্য তুই কমপ্লেন ঠুকতে চলে যাচ্ছিস, এখানে তোর বরকে ধ্বজ ভাঙা বলে দিচ্ছে তোর এই বোন, তারপরে তার বাড়িতে গিয়ে তুই মটন খাচ্ছিস। এইটা হচ্ছে তোর আসল অকাত। তারপরে তুই প্রশ্নচিহ্ন তুলিস কি করে? যারা তোর এগেনস্টে বলে তাদের এগেনস্টে প্রশ্ন চিহ্ন তুলিস কি করে? তোর এই বোন যার বাড়িতে বসে তুই মাটন ঠুসে এসেছিস, সে বলেছে যে তুমিও তো তোমার বরের প্রতি ফিলিংস আসে না বলেছো, তুমিও তো 10 বছরের ছোট একটা ছেলের প্রতি আসক্ত আছো যে ও আমাকে চায় আমি যেতে পারি না। ভুলে গেছো? এই দিনটা তো আসারই ছিল। সোমনাথ ম্যামের লাইভে উঠে কেন মুখ খুলবে তোর এগেনস্টে? কারণ কথাটা তো ভুল বলেনি, তুই তো কাটাছেড়া করেছিস। প্রাইভেট পার্সোনাল কোনটা ছিল বলতো? যে বিষয়গুলো সোমনাথ জানতো না, শুধু তুই আর মন্দিরা জানতিস। তুই সেই কথাগুলোকে শুধুমাত্র রাগের বশবর্তী হয়ে তুই সবার সামনে সেইগুলোকে এনে প্রেজেন্ট করেছিস। এই যে কখন ওরা ফুলশয্যা করেছে, কখন কখন বেরিয়ে গেছে, সেই জিনিসগুলো সোমনাথ কী কী করেছে, কত রাত্রিরে বাইক নিয়ে এসেছে, এই কথাগুলো কেউ জানতে পারতো না তো। কিন্তু এইগুলো দিনের পর দিন তুই বলেছিস ভেতরকার কথা। ইভেন মন্দিরার ননদটুকুকে পর্যন্ত যদি মন্দিরা বলেও থাকতো যে তুই আমার ননদকে নিয়ে বল, তুই কি কচি, হ্যাঁ খুকি হয়ে গেছো তুমি একবারে? বলতে পারোনি যে দেখ এইগুলোকে আমাকে দিয়ে বলাস না, তোর ননদকে নিয়ে কেন বলতে যাবো, সে তো আর আমাকে কিছু বলতে আসেনি। না, তখন ওই ননদের বর ভাই ছিল না দাদা ছিল, তাকে নিয়ে লেপে থাকতো কি থাকতো না, এই সব কথাবার্তাগুলো তুই সেখানে বলেছিস। তার শাশুড়িকে কটু কথা বলেছিস, তার শ্বশুরের বিষয়ে প্রশ্ন তুলেছিস, আর কি বলছিস তুই জয়সোনাকে কখনো কিছু বলিসনি? যেমন মা দেখা দেখি মেয়েও সেই রকমই হবে। তুই এই কথা বলেছিস যে এখনই কি ঢং, কি ওভার স্মার্ট, লিপস্টিক ঠোঁটের মধ্যে পড়ে, কি দরকার ছিল তোর এত কিসের বিষয় নাক গলানো? লোকের বাচ্চা সে বুঝে নেবে, তার মেয়ে লিপস্টিক পরাবে না কি পরাবে সেটা সে বুঝে নেবে। তুই কে বলার বে? তুই কে বলার? এখন প্রত্যেকটা নাচের প্রোগ্রাম হলে তখন এই বাচ্চাগুলোকেই এমন মেকআপ করায়, তখন রাখতেই হয়, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তুই বলার কে? তুই ঐশ্বরিয়া রায়, আরাধ্যা বচ্চন এইসব নিয়ে তুই বসে রয়েছিস? বড় বড় উদাহরণ যদি দিস তাহলে সেরকম ঐশ্বরিয়া রায়ের মতন তুই যোগ্যতা আন। এমন একটা মানুষ যে কোনো সময় কারোর নামে বিচিং পর্যন্ত করে না, বিচিং মানে বুঝিস তো, কোনো সমালোচনা করে না। আর তুই উদাহরণ বড় বড় মানুষের দিবি তাদের বাচ্চার সাথে, তো সেই মাগুলোরও একটা উদাহরণ তুই নে, যোগ্যতা আন। তোর মানে যে মান সম্মানটুকু মানে একটুও বেঁচেছিল একদম খাসির ঝোলের সাথে বেয়ে গেছে, মানে লালাতে এরকম লোকের বাড়ি গিয়ে খাওয়ার লালাতে, একবার না দু দুবার। তারপরে গিয়ে যে মেয়েটাকে তুই দিনের পর দিন বলেছিস, মানে ওর ননদটা, তার গলা জড়ানোর চেষ্টা করেছিস, ওর শাশুড়ির গলা জড়াতি, তোর মতন গিদর আরেকটা কেউ আছে যার মান সম্মান কিচ্ছু নেই? চোখে চোখ আমরা মেলাতে পারবো না, লজ্জা পাবো। তোর ওইসবের ধারে কাছে নেই। তোকে তো অ্যাজ এ কুকুর লক্ষ্য রাখবি, কিছু মনে করিস না। আমরা খাবার হয়ে গেলে না কিছু ভাত আমরা মেখে ওই পাড়ার সারমেয় যারা আছে, পোষ্য যেগুলো আছে তাদেরকে আমরা দিই, ওরা সগর্বে স আনন্দে লাইন দিয়ে সব খেতে আসে। তুই হচ্ছিস সেই রকম, তোকে খালি খাইয়েছে যাতে যখন ওই যে ওদেরকে একদিন খাওয়াতে দিলে ওরা দেখে এরকম লেজ নাড়ে, তারপরে ভালোবাসা দেয়, কারণ ওরা তো প্রভুভক্ত। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, কারণ কুকুরদের সাথে কোনো সময় মানুষদের তুলনা হয় না, মানুষরা বড় বেইমান হয়, ওরা জীবনে কোনোদিনও বেইমান হবে না। কিন্তু তুই দেখ, তুই ভাব, তোকে ওরা অ্যাজ এ সেই রকমই ট্রিটমেন্ট করেছে যে একে একদিন ডাকবো, দুদিন ডাকবো, খাইয়ে দেবো। তোর বাড়ি এসছে? আসবেও না, আসবেও না। ওরা জানে যে শুধুমাত্র কেস করলে তোর হ্যাপা না, যারা কেস করবে তাদেরও হ্যাপা। তাই হয়তো বিষয়টা থেকে সরে এসেছে যে বেকার পয়সা ঢালবো কেন, হেডেক তার থেকে সবচেয়ে বড় কথা। হ্যাঁ, তার চেয়ে বরং আপোষে একটুখানি সোনা দীপ ভাই মাটন খেয়ে যায় ব্যাস বললে পরেই ব্যাস ছুটি, তোর একদম কাম খালাস খতম ফিনিশ। তাই করেছে।
মিলিয়ে নে। যার জন্যেই ম্যামের লাইভে এসে কিন্তু সোমনাথ পরিষ্কারভাবে বলেছে মাটনের বিষয়ে আমার আনার কথা আমি এনে দিয়েছি, গর্দান থেকে নাও, গর্দান থেকে। লজ্জাও করে না রে, ছি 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 ছি। ওখানে গিয়ে মাংসের দোকানে বলছিস কোন দিকটা দিয়ে নিবি, বাবা, মানে আনাংলাগিরির একটা সীমা থাকে। আমরা লোকের বাড়িতে যাই যে না না কিছু না খাবো না, একটা ইতস্তত ভাব থাকবে, কারণ এত কিছু করেছি তার এগেনস্টে। তুই রাত্রিটা থেকে গেলি, রাত্রিটা থেকে গেলি। আমার তো উচিত ছিল ম্যামকে বলা যে ওই বাথরুম আর ইয়ে ওইটা কি বলে মডিউলার, যেটা তুই বানাচ্ছিস মডিউলার, ওই মডিউলারের যে টাইলসগুলো, <laughs> হ্যাঁ আল্লাহ জবাব, ওই পয়সাগুলো কোথা থেকে এলো? কারণ তুই তো নিঃস্ব হয়ে গেছিলিস, অনলি 96,000 টাকা তোর উঠেছিল, সেটা তুই কেসে লাগিয়ে দিচ্ছিস। এই কয়েক মাসের মধ্যে এমন কেমন তুই পয়সা ইনকাম করলি যে নিঃস্ব থেকে তুই ভীষ্ম হয়ে গেলি? হ্যাঁ, এমন ভীষ্ম হলি যেখানে তুই একবারে কিচেন, বাথরুম, কমর, হ্যাঁ হাঁকতে অসুবিধা হতো বল, সব করে ফেলি। আবার দাদা কি বলেছে, আমার যাই বলো ভাই, আমার একটা আয়না চাই যেখানে দাঁড়িয়ে আমি শেভিং করবো। বলছি দাদা, বলছি আপনার বউ এই যে দালালি করে যে পয়সাটা আনলো, সেই পয়সায় কিনা আয়নাতে আপনার মুখ দেখতে কিরকম লাগছে দাদা? ছি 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 ছি, মানে মান সম্মান কষ্ট হলো। মানবিকতা, মানবিকতা তুই দেখিয়েছিস যে মানবিকতা ও দেখাবে? তুই তো বলতে পারছিস না, মুখ দিয়ে জিভের গোড়ায় খাসির ঝোল করে বেরিয়ে আসছে, তুই তো বলতে পারছিস না, বলতে পারবিও না। এইটাই তো ওদের ছিল প্ল্যানিং, হ্যাঁ, যেটাতে তুই ওই জালটার মধ্যে কুপুত করে এসে তুই ধরা খেয়ে গেছিস। নে, যত তুই হাত পা ছাড়াবি তত জড়িয়ে যাবি, তত জড়িয়ে যাবি। প্ল্যানিং প্লটিং করতে লাগে না। দেখ তোকে আপোষে প্ল্যানিং করিয়ে নিয়েছে, তুই তো খুব ইমোশনাল ফুল। হ্যাঁ, এই একদিন আমার বাড়ি আসিস, বুঝেছিস? তোকে একদম 1 কিলো খাসির মাংস তোকে একা খাওয়াবো, বিশ্বাস কর, আমি যত্নে কোনো ত্রুটি রাখবো না। যা হয়েছে সব ক্ল্যাশ ভুলে যাবে না, কোনো কেস কামারি তোলা মোলা ওইসবের জন্য না, শুধুমাত্র নেমন্তন্ন, অনলি নেমন্তন্ন। যে আসবি, তুই কত খাসি খেতে পারবি তুই বল, আমি খাওয়াবো একদম। আসবি আমার বাড়ি? হ্যাঁ আয় না, আয়। সব তো ভুলে গেছিস। মন্দিরা কমেন্ট বক্সে এরকম কথা বলেছে, তোর বর ধ্বজ ভাঙা, তারপরে যদি তার বাড়িতে তুই মাটন খেতে পারিস, আমি তো কিছুই বলিনি সেই অনুযায়ী। আয় না রে, আয় না রে, একটা খাসি খায় না রে। হ্যাঁ খাসি, বাহ আদনামরি খাসি রে, লজ্জা সরম কিচ্ছু নাই। আমি খালি কালকে তোর এরকম শুনছি আর ভাবছি, হ্যাঁ সমুন্দর মে নাহা কে और भी মানে গাধি হো গই হো, মানে তুই সব ভুলে গেছিস, মনেই করতে পারছিস না, তুই ওদের কাটাছেড়া করেছিস। এইবার আসি এই মধুমিতা পল না মধুমিতা কি নামক একটা ওই বেশ চশমা পরা মানে ছবি দেওয়া একটা আইডি আছে, যে কিনা তোর কমেন্ট বক্সে যায়। আমি নাম নিতে বাধ্য হচ্ছি কারণ তার একটা কমেন্ট, তাই তারা এরকম মানে সাপোর্টার্স, হ্যাঁ আমি বুঝি খুব ভালো তোকে সাপোর্ট করে, কিন্তু তার একটা কমেন্ট দেখে ওমাই ডগ টাইপস হয়ে গেছে আমার একদম। সে লিখছে আমি তোমার ভিডিও প্রথম থেকে দেখছি, তুমি আজ অবধি কোনো বাচ্চাকে নিয়ে কোনো কাটা ছেঁড়া করনি। লাইক সিরিয়াসলি? হ্যাঁ, কোনো কাটাছেঁড়া করেনি, একটা বাচ্চাকে নিয়েও কাটাছেঁড়া করেনি। হ্যাঁ, প্রথম থেকে সব ভিডিও দেখছো? তাহলে বলি কি, একটা ব্রেনোলিয়ার শিশি তোমাকেও ছুঁড়ে মারি আমি, এই মধুমিতাকে বলছি, একটু খাও, হ্যাঁ একটু খাও, একটু খেয়ে তুমি সেটাও এ করো যে ও কোনো বাচ্চাকে নিয়ে কাটাছেঁড়া করেনি। বলছি বিয়ে হয়েছে, তোমার ঘরে ছানাপোনা আছে? হ্যাঁ, ধরো তোমার ছানাপোনার পিতৃ পরিচয় চাইতো, বা ধরো তুমি কারুর ছানাপোনা, তোমারও বাবার পিতৃ পরিচয় চাইতো, ডিএনএ রিপোর্ট নিয়ে আসো। লজ্জা করে না? না সাপোর্ট করতে গিয়ে একবারে মানে সব চেটে সাফ করে দিচ্ছ, নোংরাগুলো সব এক জায়গায় এসে জুটেছে। আরেকজনও কমেন্ট করেছে যে তোর না ভীষণ ধৈর্য কম, কেউ বলতে পারলো না, এমন কি অ্যাটাক করলো সেটা আমি দাঁড়িয়ে পারলাম মামলার না, আমি নেমে গেলাম বিলো the belt, তুই হচ্ছিস ঠিক সেই রকম। আরেকজনও লিখেছে যে আমিও তোমার ভিডিও দেখছি, কি পরিমাণ তুমি ওদের কাটাছেড়া করেছো সেই দিনটা আমরা ভুলিনি। বাস্তব সত্যিই করেছিস, বিশ্বাস করে ভরসা করে যেগুলো তোকে বলেছে তুই সাপোর্ট করেছিলিস, সেই বিষয়গুলোকে তুই পরে আউটবাস্ট করেছিস সোমনাথের কানে দিয়ে পাবলিকের কাছে বলে। আর ওর মাকে আর রক্ষিতা কাকিমা, আর রক্ষিতা কাকিমা জায়গায় ফিরে এসেছে, দেখেছিস তো? তো চলো বন্ধুরা, এই লাক্ষ দালালের বিষয় এইটুকুই আজকের মতন, পরে আবার আসবো। টাটা।